যে সাদামাটা ধুতি পরা মানুষটি সারা জীবন মানুষের নিঃস্বার্থ উপকার করে গেছেন, যে মানুষটিকে গরিব ও দলিতদের রক্ষাকারী, বিধবা বিবাহের সমর্থক, প্রসিদ্ধ লেখক, বুদ্ধিজীবী আর মানবতার এক মূর্ত প্রতীক বলা হয়, তিনি আর কেউ নয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই মানুষটি জীবনের শেষকালে এসে নিঃসঙ্গ বেদনাদায়ক জীবন অতিবাহিত করতে বাধ্য হয়েছেন। কাল 26শে সেপ্টেম্বর বিদ্যাসাগর মহাশয়ের জন্মবার্ষিকী। তার জন্মবার্ষিকীতে তার চরণে জানাই শতকোটি প্রণাম। তার জন্মবার্ষিকী উপলক্ষে প্রমিলা47 চ্যানেলের পক্ষ থেকে আজকের নিবেদন বিদ্যাসাগর জীবনের শেষের কয়েক বছর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনের শেষ 32 বছরকে তার সমালোচকগণ তার জীবনের অবরোহ কাল বলে অভিহিত করেন। এই সময় তিনি একমাত্র ছেলেকে করেছেন ত্যায্য। অভিমানী পিতা হয়েছিলেন কাশীবাসী। কন্যার বৈধব্য নিজের কাছের বন্ধুদের কাছ থেকে পেয়েছিলেন চরম অপমান। এই সব কিছু তাকে একেবারে নাজেহাল করে তুলেছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর চাইতেন তার একমাত্র পুত্র যেন আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে ওঠে। ছেলেকে কলকাতার সংস্কৃত কলেজে ভর্তি করিয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চেয়েছিলেন তিনি। কিন্তু বিদ্যাসাগরের পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় কখনোই নাতি নারায়ণচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে কলকাতায় পাঠাতে রাজি ছিলেন না। তার প্রধান কারণ ছিল বিদ্যাসাগরের দুই ভাই হরচন্দ্র ও হরিশ্চন্দ্র কলকাতায় কলেরা রোগে মারা যায়। তাই এই ভয়ে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় নারায়ণচন্দ্র ও বিদ্যাসাগরের অপর ভাই ঈশানচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে কলকাতায় পাঠাতে রাজি ছিলেন না। ফলস্বরূপ ঠাকুরদার আশকারায় নারায়ণচন্দ্র অত্যন্ত বেপরোয়া হয়ে উঠেছিল। এতে বিদ্যাসাগর অত্যন্ত ক্রোধে বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়কে চিঠিতে লেখেন, আপনি ঈশান ও নারায়ণে মাথা খাইতেছেন, তথাপি আপনি লোকের নিকট কিরূপ আপনাকে নিরামিষাশী বলিয়া পরিচিতি দেন। প্রিয় পুত্রের এহেন কথায় ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় অত্যন্ত ব্যথিত হন এবং অভিমানে কাশীবাসী হন। তার জীবনদশায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে আর সাক্ষাৎ হয়নি। এরপর বিদ্যাসাগর পুত্র নারায়ণকে সংস্কৃত কলেজে ভর্তি করিয়ে দেন। তবে নারায়ণচন্দ্র ছিলেন পড়াশোনায় অত্যন্ত অমনোযোগী। তিনি কিছুদিন সংস্কৃত কলেজে পড়ার পর কাউকে কিছু না জানিয়ে, বিশেষত পিতা বিদ্যাসাগরকে কিছু না বলে লুকিয়ে গ্রামে চলে আসেন। এই সময় বিদ্যাসাগরের অনিচ্ছা সত্ত্বেও মা ভগবতী দেবী, পুত্র নারায়ণচন্দ্র ও ভাই ঈশানচন্দ্র ও শম্ভুচন্দ্র গোপনে এক বিবাহ স্থির করেন। ফলে যখন তিনি ওই বিবাহের কথা জানতে পারেন, রাগে ক্রোধে তার গ্রাম ছাড়ার সিদ্ধান্ত নেন এবং পরিবারকে বলে যান তিনি কখনোই আর এখানে ফিরবেন না। সত্যিই তিনি আর ফেরেননি। স্ত্রী মৃত্যুবরণ করলেও তিনি গ্রামে আসেননি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিদ্যাসাগরের ভাই শম্ভুচন্দ্র তাকে কাপুরুষ বলে কটাক্ষ করেছিলেন, যা তার ঘোর বিরোধীরাও কোনোদিনও উচ্চারণ করার সাহস পায়নি।
গ্রাম ছেড়ে বিদ্যাসাগর কলকাতার বাড়িতে থাকতে শুরু করেন। 1874 সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলকাতার ঘরে বসে প্রবল ক্রোধে নিজের ইচ্ছাপত্র বা উইল তৈরি করেন। তিনি সেই উইলে সজ্ঞানে নিজের পুত্র নারায়ণচন্দ্রকে তার সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করলেন। যে সন্তান ছিল তার গর্ভে, যে সন্তান ঠিক 5 বছর আগে বিধবা নারী ভবসুন্দরীকে বিবাহ করে পিতার মুখ উজ্জ্বল করেছিলেন, তিনি সেই পুত্রকে ত্যায্য করেছিলেন। বহু কারণের মধ্যে একটি ছিল, বিদ্যাসাগরের গ্রাম বীরসিংহপুরে বিন্ধ্যবাসিনী নামে এক বিধবা ছিল। স্বামীর মৃত্যুর পর স্বামীর সম্পত্তি পান ওই বিধবা। বিদ্যাসাগর জানতে পারেন যে তার পুত্র নারায়ণ ওই বিধবার সম্পত্তি বাজেয়াপ্ত করার চেষ্টা করছে। এই ঘটনায় বিদ্যাসাগর ভেঙে পড়েছিলেন এবং রাগে ক্রোধে ছেলেকে ত্যায্য করেছিলেন। তবে তিনি তার কর্তব্য থেকে কখনোই সরে আসেননি। তিনি তার পুত্রবধূকে মাসিক 150 টাকা হাত খরচ দিতেন, যা এখনকার দিনে লক্ষ টাকার সমান। এছাড়াও যে গ্রাম তিনি ত্যাগ করেছিলেন সেই গ্রামে একাধিক পাঠশালায়, চিকিৎসালয়, অনাথ শিশুদের জন্য দান ধ্যানও করেছেন। বলা হয়ে থাকে সেই সময় মেদিনীপুরে এমন কোনো বিদ্যালয় ছিল না যে দয়াসাগরের দান পৌঁছয়নি। এমনকি সমাজচ্যুত মাইকেল মধুসূদন দত্তকেও তিনি অর্থ দিয়ে সাহায্য করেছিলেন। তবে জীবনদশায় তিনি তার পুত্রকে কোনো কিছুই দিয়ে যাননি। বিদ্যাসাগরের জীবনে যে বিষাদ, যে নৈরাজ্য, যে দুঃখ তিনি শেষকালে ভোগ করেছিলেন তা কেবল পারিবারিক অশান্তি দায়ী ছিল না। তদানীন্তন বুদ্ধিজীবী সম্প্রদায়, বিশেষ করে তার প্রিয় বন্ধুদের কাছ থেকে এই অপ্রত্যাশিত বিরোধিতা তাকে একেবারে ভেঙে ফেলেছিল। রামপ্রসাদ রায়, যিনি ছিলেন বিদ্যাসাগরের ঘনিষ্ঠ বন্ধু, একাধারে রাজা রামমোহন রায়ের পুত্র, এছাড়া কেশব সেন, বিজয়কৃষ্ণ গোস্বামী, কেদারনাথ দাস প্রমুখ বিধবা বিবাহের প্রত্যক্ষ সংগ্রামের সময় বিদ্যাসাগরের হাত ছেড়ে দিয়েছিলেন। বলা বাহুল্য, বন্ধুদের এই রূপান্তর বিদ্যাসাগরের জীবনে এক ব্যাপক ক্ষতের সৃষ্টি করেছিল। এমনকি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার বিষবৃক্ষ উপন্যাসে সূর্যমুখীকে দিয়ে একথা বলেছিলেন যে, একটা হাসির কথা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামে কলকাতায় কে যেন এক পণ্ডিত আছে, তিনি নাকি আবার বিধবা বিবাহের একখানা বই বাহির করিয়াছেন। যে বিধবা বিবাহের ব্যবস্থা করে দেন সে যদি পণ্ডিত, তবে মূর্খ কে? এমনই ছিল তৎকালীন সমাজের চলচ্চিত্র। কলকাতা থেকে অনেক দূরে শেষের কয়েক বছর বিদ্যাসাগর শান্তির খোঁজে ঝাড়খণ্ডের কার্মাটারে এক বিধবা ইংরেজ মহিলার কাছ থেকে আমবাগান সমেত প্রায় 14 বিঘা জমি কেনেন। ওখানেই একটি ছোট্ট বাড়ি তৈরি করে থাকতে শুরু করেন। নাম দেন নন্দনকানন। কর্মাটার জায়গাটা ছিল মূলত সাঁওতাল প্রধান। তাদের সারল্যে মুগ্ধ হয়েছিলেন বিদ্যাসাগর। এখানেই থেকে যান তিনি। কার্মাটারের সঙ্গে বিদ্যাসাগরের সম্পর্ক ছিল প্রায় 17 বছরের। শরীর ও স্বাস্থ্যের ভগ্নদশার কারণে 1890-এর গোড়া থেকে আর কার্মাটারে বাস করেননি বিদ্যাসাগর। তখন তিনি চলে আসেন কলকাতার বাড়িতে। সে সময় বিদ্যাসাগর লিভার ক্যান্সারে জর্জরিত।
ডক্টর মহেন্দ্রলাল সরকার চিকিৎসা করে গেছেন প্রাণপণ, তবে অবস্থার কোনো পরিবর্তন হয়নি। অবশেষে 1891 সালে 29শে জুলাই রাত 2টোর সময় বিদ্যাসাগর তার দেহ রাখেন। হারিয়ে যান এই মহামানব। আর আমরা ভারতীয়রা হারিয়ে ফেলি এক মহামূল্যবান রত্ন, যার দর কোনো কিছুর সাথে তুলনীয় নয়। তিনি ছিলেন অতুলনীয়। আজকের পর্ব এই পর্যন্ত। পর্বটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন। Till then, tata, bye.